আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা খাজানা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস এবং একশো পার্সেন্ট কটন। যারা কটন পরে আরাম মানে আরাম পান, কটনের থ্রি পিস ছাড়া অন্য কোনো কিছু পরতে পারেন না, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এটা অসম্ভব সুন্দর ভালো কোয়ালিটির একটা থ্রি পিস এবং বানানো কমপ্লিট। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে হবে। এবং এখানে দেখেন গলায় একটা সুন্দর বাটন বসানো আছে, সিম্পলের ভিতরে খুব স্ট্যান্ডার্ড এই থ্রি পিসটা। আর এটা নিচে দেখেন প্যানেলে সুন্দর একটা কাটোয়ার কাজ করা আছে। তো এত সুন্দর কাটোয়ার কাজ করা এই সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র পনেরোশো টাকা। এটা হাতাটাও একশো পার্সেন্ট কটন, প্লাস ওড়নাটা হলো কাটোয়ার করা, কাটোয়ার করা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং ফুল বডিটা কিন্তু এই যে এখানে কাটোয়ার করা। আপনারা লক্ষ্য করে দেখেন যে এত সুন্দর এই ড্রেসগুলা যে বলার বাইরে। এটা কিন্তু থ্রি পিস, সালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, সুন্দর একটা সালোয়ার আছে। তো এগুলোর মধ্যে আমি ডিজাইন দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন এবং একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন। নিচের প্যানেলে যেরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর এই থ্রি পিসগুলি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না আছে। আর সালোয়ারটা হলো ডিজিটাল সালোয়ার। এত ভালো মানের কাপড় যে বলার বাইরে, যে পরবে একেবারে ফুটে থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নিবেন চলে আসবেন আমাদের শপে। ফুল কটনের মধ্যে এই ড্রেসগুলা দেখেন কত সুন্দর এই ড্রেস যে বলার বাইরে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলে প্লাস সালোয়ার ওড়না দুই পাশেই কিন্তু সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। সালোয়ারটাও ডিজিটাল প্রিন্ট। প্রাইস পড়বে পনেরোশো টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ গেটআপের এই থ্রি পিসগুলি দেখেন, যে এখানে প্যানেলে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর এই ড্রেস যে বলার বাইরে। এটা সালো ওড়নার অংশটা, এটা সালোয়ারের অংশটা, মাত্র পনেরোশো টাকা। ভাই একশো পার্সেন্ট কটন, যারা নিতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। দারুণ এই থ্রি পিসগুলি যারা নিতে চান তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। দারুণ এই থ্রি পিসগুলি ইনশাল্লাহ যেই পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র পনেরোশো টাকা ভাই, কোথাও পাবেন না এই ড্রেসগুলি। আর এটার ওড়নাটা সুন্দর কাটওয়ার্কের একটা কাজ করা, সালোয়ারটা সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে পনেরোশো টাকা। তো যারা নিতে চান চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।